সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই কৃষি নির্ভরশীল এই বাংলাদেশে আমরা যারা কৃষক রয়েছি তাদেরকে অবশ্যই প্রত্যেকটা ফসলের রোগ নিরাময় সম্পর্কে, রোগ নির্ণয় সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো ভাইরা আমার, আমি আজকে একটি ক্ষীরার জমিতে আসছি। তো এই জমিতে একটি সমস্যা হয়েছে, যে সমস্যাটি হলো জমির গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে হলুদ হলুদ ছোপ ছোপ দাগ পড়তেছে। তো এটাকে বলা হয়, এই রোগটির একটি নাম রয়েছে, সেটা হলো ডাউনি মিলডু। তো আমরা যারা শসা এবং ক্ষীরা চাষ করতেছি, এই ডাউনি মিলডু হলো শসা এবং ক্ষীরা গাছের জন্য সবথেকে ভয়াবহ একটি রোগ, যা আপনার স্বপ্নের ফসলটাকে নিমিষে কিন্তু শেষ করে দিতে পারে। এই যে ক্ষীরার গাছ দেখছেন, এই গাছটার বয়স কিন্তু মাত্র 60 দিন, মাত্র 2 থেকে 3 দিন হলো ফল হারভেস্ট করেছে, কিন্তু সামান্য পরিমাণে। তো এখনই যদি এই গাছটা যদি রোগ আক্রান্ত হয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই ব্যক্তি হলো, কৃষকটি হলো লসের সম্মুখীন হয়ে যাবে, এখান থেকে কোনো প্রফিট আশা করতে পারবে না। কারণ এই রোগটি হলো সবথেকে ভয়াবহ রোগ। তো সম্মানিত কৃষক ভাইরা, আমরা যারা শসা এবং ক্ষীরা চাষ করতেছি, এই ডাউনি মিলডু রোগ যাদের জমিতে লেগে গেছে তারা নিরাশ না হয়ে এর কিন্তু পরিচর্যাগুলো যেটা রয়েছে সঠিকভাবে সেই পরিচর্যাগুলো করতে হবে। কারণ প্রত্যেকটা অসুখের কিন্তু প্রত্যেকটা হলো চিকিৎসা রয়েছে, যে চিকিৎসা যদি আমরা সঠিকভাবে করি প্রত্যেকটা অসুখ কিন্তু ঠিক করা যায়। তো সম্মানিত কৃষক ভাইরা, আমরা যারা প্রথমত যে কাজগুলো রয়েছে, প্রত্যেকটা স্টেপের যে কাজগুলো রয়েছে, আপনি এই কাজগুলোকে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত যে কাজগুলো করব, জমি থেকে এই যে আক্রান্ত যে পাতাগুলো রয়েছে, দেখছেন যে আক্রান্ত পাতা যেগুলো রয়েছে উপরে নিচে, সব এই আক্রান্ত পাতাগুলোকে জমি থেকে ক্লিয়ার করে দেব বা এগুলো একবারে ভেঙে দিব। প্রত্যেকটা পাতা যেগুলো আক্রান্ত হয়েছে প্রত্যেকটা পাতা ভেঙে দেব, কারণ একটি আক্রান্ত পাতা একটি সুস্থ পাতাকে আবার ওটাও কিন্তু অসুখ হয়ে যাবে। কারণ একটি ভালো জিনিসের সঙ্গে অসুস্থ জিনিসের সাথে যখন একটি ভালো জিনিস থাকবে তখন কিন্তু ওটা ভাইরাসের সঙ্গে ওটা ভালোটাও কিন্তু খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদেরকে আক্রান্ত পাতাগুলো আউট করে দিব এবং পাতাগুলো জমি থেকে আউট করে দেওয়ার পরে যে ছত্রাকনাশকটি ব্যবহার করব সেটা হলো ম্যানসার। এটা হলো প্রতিরোধক এবং প্রতিষেধক, যার কেমিক্যাল কম্পোজিশন হলো কার্বনডাজিম এবং ম্যানকোজেব, যেটা গাছের যে ক্ষত তৈরি হয়েছে কার্বনডাজিম এটা হলো ক্ষতটাকে হলো শুকিয়ে দেবে, এখান থেকে কোনো পচন যাতে না তৈরি হয় সেটা সাহায্য করবে। সঙ্গে আমরা কিছু কীটনাশক ব্যবহার করব, সেটা হলো টিডো এবং মাকড়ের জন্য ভাটিম্যাক। টিডোর কাজ হলো জমিতে যে শোষক পোকাগুলো রয়েছে, সাদামাছি, অ্যাসিড, জ্যাসিড, থিপস, এগুলোকে ধ্বংস করে দিবে এবং মাকড়, ভাটিম্যাক হলো মাকড়ের শেষ করে দিবে। ভাটিম্যাক হলো মাকড়ের জন্য ভালো কাজ করে। তো ভাইরা, আমার প্রথম স্টেপের কাজ শেষ হয়ে গেল। দ্বিতীয় স্টেপে আমরা কি করব, জমিতে ডাউনি মিলডিউর জন্য আরেকটি যে ছত্রাকনাশক রয়েছে, প্রথমত 3 দিন পরে সেই ছত্রাকনাশকটি আমরা আবার জমিতে প্রয়োগ করব, সেটা হলো কপাল। এই কপাল ডাউনি মিলডিউর জন্য খুবই ভালো কাজ করে। কপাল আমরা জমিতে পার লিটারে 2 থেকে 2.5 গ্রাম ব্যবহার করব, কেননা এটা যেহেতু আক্রান্ত হয়ে গেছে এই জমিতে একটু বেশি ব্যবহার করতে হবে, যাতে এটি ভালো কাজ করে আর কি। কপালের মধ্যে রয়েছে <clears throat> কপাল অক্সিক্লোরাইড, যেটা ডাউনি মিলডিউর জন্য খুবই ভালো একটি উপযোগী হিসেবে কাজ করে, এবং সাথে রয়েছে ডাইমেথোমর্ম। তো ভাইরা আমার, দ্বিতীয় স্টেপের কাজ শেষ হয়ে গেল। তৃতীয় স্টেপে কি করব, জমিতে আমরা কিছু অনুখাদ্য প্রয়োগ করব। যে অনুখাদ্যটি হলো, কারণ একইভাবে যদি আমরা অ্যান্টিবায়োটিক, যদি কীটনাশক এবং ব্যবহার করতে থাকি, কিন্তু গাছের কিন্তু একটি দুর্বলতা ভাব আসবে। এই দুর্বলতা ভাব ঠিক করার জন্য আমরা অনুখাদ্য প্রয়োগ করব। সেটা হলো জিঙ্ক দেব, বোরন দেব, এবং সাথে আমরা ভালো একটি ইয়ে রয়েছে, পিজিআর রয়েছে, সেটা হলো মিরাকুলান। এটা আমরা গাছে ব্যবহার করব, কারণ আক্রান্ত গাছকে সতেজ রাখার জন্য অবশ্যই অনুখাদ্য কিংবা ভিটামিন পিজিআরের প্রয়োজন রয়েছে, যেটা ব্যবহার না করলে গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে। গাছের রোগ নির্ণয় হবে কিন্তু গাছটা কিন্তু দুর্বল হয়ে যাবে। এই দুর্বলতাটা ঠিক করার জন্য আমরা এই অনুখাদ্য এবং পিজিআরগুলো ব্যবহার করব। তো মোটামুটি হলো তৃতীয় স্টেপের কাজ শেষ হয়ে গেল। চতুর্থ স্টেপে গিয়ে আমরা আরেকটি ছত্রাকনাশক ব্যবহার করব, সেটা হলো ক্যাবিওটপ ব্যবহার করব। ক্যাবিওটপ কিন্তু ডাউনি মিলডুর জন্য খুবই ভালো কাজ করে এই ছত্রাকনাশকটি। কারণ ডাউনি মিলডুর জন্য যদি আমরা একই ছত্রাকনাশক ঘুরায় ঘুরায় মানে বারবার ব্যবহার করি, তাহলে কিন্তু ওই ছত্রাকনাশকটি কিন্তু ভালো কাজ করবে না। কারণ প্রত্যেকটা ছত্রাকনাশক কিংবা কীটনাশক যদি আমরা একই জমিতে বারবার ব্যবহার করি, ওটার কার্যকারিতা কিন্তু হ্রাস পায়। সেজন্য আমরা ক্যাবিওটপ ব্যবহার করব। ক্যাবিওটপের সঙ্গে আমরা পোকা মাকড় মারার জন্য, সাদামাছির জন্য আমরা মোভেন্টো ব্যবহার করতে পারবো এবং মাকড়ের জন্য আরেকটি কীটনাশক ব্যবহার করতে পারবো। তো এভাবে চতুর্থ পঞ্চম ধাপের কাজগুলো শেষ হয়ে গেল। তারপরে আমরা জমিতে কি করব, সেচ প্রয়োগ করব। জমিতে যখন সেচ প্রয়োগ করব, কেননা জমি তো শশা জমিতে পর্যাপ্ত সেচের প্রয়োজন হয়। গাছটি চাঙ্গা রাখার জন্য গাছ জমিতে সেচ প্রয়োগ করব এবং সাথে গাছের যে প্রয়োজনীয় যে সারগুলো রয়েছে মাটির, এই রাসায়নিক সারগুলো আমরা জমিতে প্রয়োগ করব, যার ফলে গাছগুলো যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এবং প্রথম আগের মতো আবার যেন ফলন দিতে পারে। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের যাদের জমিতে ডাউনি মিলডু লেগে গেছে তারা নিরাশ না হয়ে এই পরিচর্যাগুলো আমরা যদি সঠিকভাবে করে থাকি, তাহলে অবশ্যই সেই জমিতে রেখে ডাউনি মিলডু এবং পাতা হলুদ হওয়া যে রোগটা রয়েছে, এই রোগটি জমি থেকে বিদায় নেবে এবং আমরা ফসলে থেকে লসের সম্মুখীন হব না। কারণ এই জমিতে ডাউনি মিলডু লেগে গেছে, আমি কোনো চিকিৎসা না করে নিরাশ হয়ে যদি ছেড়ে দিই, তো যে টাকাটা ইনভেস্ট করেছি সেই টাকাটা আমরা পাবো না এবং যে স্বপ্ন দেখেছি স্বপ্ন আমাদের ধ্বংস হয়ে যাবে। তো আমরা নিরাশ না হয়ে ফসলের সঠিক পরিচর্যাগুলো করব। তো সম্মানিত ভাইরা, আমরা ভিডিও যেটা করলাম আপনাদের দেখালাম, আপনাদের যদি সামান্যতম যদি ভালো লাগে এবং আপনারা যদি উপকৃত হন এই পরিচর্যাগুলো করে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, সেই সুযোগটা আপনারা করে দিবেন ইনশাল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।